এখানে একটা পুকুর আছে, দেখাবো একটু এগিয়ে গিয়ে। এখানে শাপলা হতো পুকুরটাতে, শাপলা ফুল, এখন জানি না কেমন অবস্থা। এগিয়ে যাচ্ছি পুকুরটার দিকে। বৃষ্টিতে প্রচুর জল জমেছে, সাধারণত এমন জল হয় না এখানে। আর শাপলাগুলো সম্ভবত নেই, পুকুরটা পরিষ্কার করেছে, পুকুরটা পাঠা বাঁধিয়েছে, দেখতেই পাচ্ছ পুকুরটা পাড় বাঁধিয়েছে। সুইমিং পুলের কাজ চলছে, এটা সুইমিং পুলে কনভার্ট হবে। দেখো খুব সুন্দর। ওইদিকে গাছ আর গাছ। এখানে শাপলা হতো, শাপলা ফুল।